আসসালামু আলাইকুম, GM Quality Construction-এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কথা বলছি ইঞ্জিনিয়ার আব্দুল গফফার। আমাদের আজকের আলোচনার বিষয় ফেয়ার ফেস প্লাস্টার। আমরা সবাই চাই আমাদের বাড়িটা যেন মনের মতো হয়, আর ঠিক এই বাড়িটাকে মনের মতো করার জন্য কনস্ট্রাকশন জগতে একের পর এক আধুনিকতার ছোঁয়া লেগেই আছে। আর সেই আধুনিকতার ছোঁয়ার শীর্ষে বর্তমানে রয়েছে এই ফেয়ার ফেস প্লাস্টার। আমরা আমাদের আজকের এই ভিডিওতে দেখাবো এবং জানানোর চেষ্টা করব ফেয়ার ফেস প্লাস্টার কিভাবে করা হয়, কি ম্যাটেরিয়ালস দিয়ে করা হয় এবং এটা করতে কেমন টাকা খরচ পড়ে প্রতি স্কোয়ার ফিটে। ভবনের কাজ শেষে প্লাস্টার করে রং করলেই যে মনের মতো হবে, তাছাড়া অন্য কোনো ওয়েতে মনের মতো করা যাবে না, বিষয়টা একদমই ভুল আমি বলবো। কেননা এই ভবনের ফেয়ার ফেস প্লাস্টার শেষ হওয়ার পরে এখন পর্যন্ত যত মানুষ এই ভবনের সামনে দিয়ে হেঁটে গেছে এবং দেখছে, প্রত্যেকেই বলছে এটাই অসাধারণ লাগছে, রঙের চেয়ে এটা অনেক গুণ বেশি ভালো লাগছে। আপনার জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আপনার ব্যক্তিগত বাড়ি অথবা আপনার অফিস অথবা আপনার বাড়ির গেট অথবা মসজিদ অথবা মন্দির অথবা কোনো অ্যাপার্টমেন্ট, যেটাই হোক না কেন, আপনি যদি চান ফেয়ারফেস প্লাস্টারের কাজ করাবেন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কাজের পরিমাণ যতটুকুই হোক আমরা আপনার সেই কাজকে গুরুত্ব দিয়ে মালামাল সহ অথবা মালামাল ছাড়া আপনার কাজ করে দেবো ইনশাল্লাহ। আমরা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি, লম্বা এই বিল্ডিংটার লম্বায় আছে 270 ফুট এবং পাশে আছে 40 ফুট। 270 ফুট বাই 40 ফুট এই বিল্ডিংটার তিন পাশ, অর্থাৎ সামনের পাশ, ডান পাশ এবং বাম পাশ, পিছন সাইডটা বাদে বাকি সব দিকগুলোতে ফেয়ার ফেস প্লাস্টার করা হয়েছে। শুধু তাই না, এটার ভিতরের অংশেও ফেয়ার ফেস প্লাস্টার করা হয়েছে। যেটা দেখতে পাচ্ছেন বর্তমানে এটা দুইটা স্টেপে করার পরে এই অবস্থায় এসেছে এবং এখনও দুইটা স্টেপ বাকি, যেটার এখনও রিকন পেজ পুটিং করা বাকি। এবং সবশেষে এটাতে যেটা করা হবে সেটা হচ্ছে ওয়াটার রিপেলেন্স যে অয়েল আছে সেটা দিয়ে এর উপরে মাখিয়ে দেওয়া হবে, যার কারণে কি হবে, এটার উপর বৃষ্টির পানি অথবা কোনো পানি অথবা কোনো ধুলা ময়লা যদি পড়ে সেক্ষেত্রে সেটা যেন তার উপরে স্থায়ী না হয়, সাথে সাথে গা থেকে পড়ে যায়। তো সেজন্য চার স্টেপ শেষ হওয়ার পরে এটার সৌন্দর্য আরও বেশি সুন্দর দেখাবে। আমরা বর্তমানে যেটা দেখতে পাচ্ছি এটা শুধুমাত্র দুই স্টেপ শেষ করার পরে যে অবস্থায় আছে আমরা সেই অবস্থাটা দেখতে পাচ্ছি। এবার আসি এটা কি দিয়ে তৈরি করা হয়। এই ফেয়ারফেস প্লাস্টার কিন্তু সিমেন্ট এবং বালি দিয়ে করা হয় না। এই ফেয়ারফেস প্লাস্টার করার জন্য স্পেশাল একটা ম্যাটেরিয়ালস পাওয়া যায় যেটাকে বলা হয় কনমিক্স প্রিমিক্স, যেটার সাথে কোনো সিমেন্ট এবং বালি প্রয়োজন হয় না, প্রিমিক্স অবস্থায় পাওয়া যায়। সেটাকে বাজার থেকে বস্তা অনুযায়ী কিনে নিয়ে এসে জাস্ট পানি মিশ্রিত করলে আপনি সেটা দিয়ে প্লাস্টারের মতো মশলা পেয়ে যাবেন।
আপনি অ্যাজ ইউজুয়ালভাবে প্লাস্টার যেভাবে করা হয় ঠিক সেভাবে আপনার ওয়ালের সর্বপ্রথমে মারতে হবে। দ্বিতীয়ত আর একটা ম্যাটেরিয়ালস আছে স্কিন কোড, সেটা দিয়ে এটার উপরে আরেকটা প্রলেপ দেওয়া হয়, যেটা যে দুইটা কাজ বর্তমানে আমাদের এই প্রজেক্টের শেষ হয়েছে। এখনও সামনে দুইটা কাজ বাকি, যে দুইটা কাজ আমরা ধাপে ধাপে শেষ করব। ফেয়ার ফেস প্লাস্টার করার এই ম্যাটেরিয়ালস কনমিক্স তিন ধরনের পাওয়া যায়। একটা পাওয়া যায় দুবাই কনমিক্স, একটা পাওয়া যায় দেশি কনমিক্স, আর একটা পাওয়া যায় স্কিন কোড। আপনারা প্রত্যেকে আপনাদের বাজেট অনুযায়ী আপনারা কাজ করে নিতে পারেন। যাদের বাজেট বেশি আছে তারা দুবাই কনমিক্স দিয়ে করতে পারেন, যাদের বাজেট একটু কম আছে তারা দেশি কনমিক্স দিয়ে করতে পারেন, আর যাদের বাজেট আরও লো আছে তারা স্কিন কোড দিয়ে করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বিল্ডিংয়ে কিন্তু এখনও চলমান ফেয়ারফেজের কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে এবং সামনে যে গেটটা দেখা যাচ্ছে এটাও কিন্তু ফেয়ার ফেস প্লাস্টার হবে, যেটা এখনও বাকি আছে। এবার আসি এটার মজবুত এবং স্থায়িত্ব নিয়ে। দেখতে পাচ্ছেন যে আমার এখানে যখন শুরুতে তারা কাজ করতে এসেছিল, কাজ শুরু করার আগে একটা স্যাম্পল তৈরি করেছিল। স্যাম্পল তৈরি করার পরে কিছুদিন পর আমি এটা তোলার জন্য অনেক ট্রাই করেছি, কিন্তু কোনোভাবেই আমি এটাকে তুলতে পারিনি। হাতুড়ি দিয়ে চেষ্টা করেছি, ছেনি দিয়ে চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবে এটা তুলতে পারিনি। তাহলে বুঝতেই পারছেন যে এটার মজবুত আসলে কেমন হবে। এবার আসি স্থায়িত্বে। আপনার বিল্ডিংয়ে যখন আপনি রং করেন, কিছুদিন পর কিন্তু রংটা খসে যায়, কারণ বৃষ্টি এবং রোদ দুটার সাথে তাল মিলিয়ে চলতে পারে না। সেটা কিছু বছর পরে কিন্তু অটোমেটিক্যালি খসে পড়ে, আপনার নতুন করে আবার অনেক টাকা খরচ করে রং করতে হয়। আর এটার ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, কখনো রং করার প্রয়োজন পড়বে না। আপনার শুরু থেকে ঠিক যেমন দেখতে পাচ্ছেন, এটা 25 থেকে 30 বছর পর্যন্ত একটানা ঠিক এরকমই দেখতে পাবেন, এখান থেকে সামান্য এদিকে ওদিকে হবে না। আর যখন এটাকে সামান্য পরিমাণ ময়লা হয়ে যাবে, তখন এটা যদি পরিষ্কার করা হয়, একবার ঘষে পরিষ্কার করলে আবার ঠিক বর্তমানে যেমন দেখতে পাচ্ছেন নতুনের মতো অবস্থায় চলে আসে। এই ভবনটি তৈরি হচ্ছে সম্পূর্ণ ইন্টারন্যাশনাল মানের। তার কারণ হচ্ছে এখানে বেশিরভাগ সময় বিদেশিদের আনাগোনা চলবে। যেমন এখানে ইটের বদলে ব্যবহার হয়েছে ব্লক, যেটা সম্পূর্ণ ফায়ার প্রুফ, এবং প্লাস্টারের বদলে ব্যবহার হয়েছে ফেয়ার ফেস প্লাস্টার। তাছাড়া এই বিল্ডিংয়ে যে গ্লাস ব্যবহার করা হয়েছে, এগুলো কোনোটা সিঙ্গেল গ্লাস না, এগুলো সম্পূর্ণ ডাবল গ্লেজিং গ্লাস, যেটা দিয়ে টোটালি সাউন্ড প্রুফ যেন থাকে পুরো বিল্ডিংটা। এজন্য এবার আসি খরচ নিয়ে আলোচনা। বলে রাখি, 120 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট হিসেবে কাজ করা যায় এই ফেয়ার ফেস প্লাস্টারের। দেশের যে কোনো প্রান্তে মালামাল সহ এবং মালামাল ছাড়া আপনি যদি আপনার বিল্ডিংয়ের ফেয়ার ফেস প্লাস্টার করাতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কাজের পরিমাণ যাই হোক, আমরা আপনার কাজ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্ত। আমাদের পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।